ইতিহাসের আলোচনার বিষয় হচ্ছে দক্ষিণ ভারতের ইতিহাস। দক্ষিণ ভারতের ইতিহাসের সময়কাল আমরা ধরে নিতে পারি 100 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালকে আমরা দুই ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করব। প্রথম ভাগের সময়কাল হচ্ছে 100 থেকে 300 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালকে বলা হয় তোমার সঙ্গমকাল। ও দ্বিতীয় ভাগের সময়কাল হচ্ছে 500 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালে চারটি রাজবংশ শাসন করেছিল: পল্লব, রাষ্ট্রকূট, চালুক্য ও চোল। তবে আজকে সঙ্গমকাল নিয়ে কিছু কথা বলবো। সংস্কৃত শব্দ সঙ্গমের কথার অর্থ হচ্ছে সভা। তামিল কবিরা সভা আয়োজন করত। তামিল কবিরা সভা থেকে তারা সাহিত্য রচনা করত। এই সাহিত্যকে বলা হতো তামিল সাহিত্য। তবে তামিল সাহিত্যকে আবার সঙ্গম সাহিত্য বলা হতো। সঙ্গমকালে প্রথম যে রাজবংশ শাসন করেছিল চের, তার সঙ্গে কিছু বলি। সঙ্গমকালের প্রথম যে রাজবংশ বা প্রাচীন রাজবংশ শাসন করেছিলেন তার নাম হচ্ছে চের রাজবংশ। চের কথার অর্থ হচ্ছে পার্বতীয় দেশ। চের রাজ্যের রাজধানী ছিল তোমার বজ্জি বা কারুর। কেরল রাজ্যের প্রাচীন নাম ছিল চের। চেরদের প্রতীক চিহ্ন ছিল ধনুষ। চেরদের অন্যতম শাসক ছিলেন বা রাজা ছিলেন সেন গুট্টবন। সেন গুট্টবনকে বলা হতো লাল চের। এই লাল চের বা সেন গুট্টবন প্রথম কঙ্গি পূজা বা পত্নী পূজা চালু করেছিলেন। চের বংশের অন্যতম শাসক ছিলেন আদিগিমান। আদিগিমান কেরলে প্রথম আখ চাষ চালু করেছিলেন। এবার হচ্ছে দ্বিতীয় বংশ হচ্ছে পাণ্ড্য বংশ বা পণ্ড বংশ বা পাণ্ড্য বংশ। মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে আমরা পাণ্ড্য বংশ সম্পর্কে জানতে পারি। তবে পাণ্ড্য বংশের রাজধানী ছিল মাদুরাই। পাণ্ড্য বংশের অন্যতম রাজা ছিলেন নদিয়ান। এই পাণ্ড্য রাজা নদিয়ান ভারতে প্রথম সমুদ্র পুজো চালু করেছিলেন।
পাণ্ড্য রাজারা তিনটি সঙ্গম অনুষ্ঠিত করেছিলেন। প্রথম সঙ্গম অনুষ্ঠিত করেছিলেন মাদুরাই, অধ্যক্ষ ছিলেন ঋষি আগত্তিয়ার। ও দ্বিতীয় সঙ্গম অনুষ্ঠিত করেছিলেন কপাটপুরম বা আলইবে, অধ্যক্ষ ছিলেন তেলকাপ্পিয়া বা তৈলকাপ্পিয়া। তৃতীয় সঙ্গম অনুষ্ঠিত হয়েছিল মাদুরাই, অধ্যক্ষ ছিলেন নক্কিরার। তবে সঙ্গম সাহিত্যের কয়েকটি তোমার কবির রচিত গ্রন্থের নাম বলবো, আলোচনা করব। তেলকপ্পিয়া রচিত গ্রন্থের নাম হচ্ছে তেলকাপ্পিয়াম ও ইলাঙ্গো আদিকলের লেখা গ্রন্থের নাম হচ্ছে শিল্পাধিকারম। তবে সঙ্গম সাহিত্যে সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন মুরুগান, এটা মনে রাখবে। এবার হচ্ছে তৃতীয় বংশের চোল। দ্বিতীয় শতকে কারিকল চোল বংশ প্রতিষ্ঠা করেছিলেন। কারিকলকে বলা হতো ভারতের প্রথম ঐতিহাসিক রাজা। কারিকল 130 কিমি বাঁধ নির্মাণ করেছিলেন। কারিকল পুহার বন্দরগাঁও বা কাবেরীপত্তনম বন্দরগাঁও নির্মাণ করেছিলেন। তবে তৃতীয় শতকে পাণ্ড্য ও চেরদের আক্রমণের ফলে চোল সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। নবমতম শতকে বা নবমী শতকে বিজয়ালয় পুনরায় চোল সাম্রাজ্য স্থাপন করেছিলেন। বিজয়ালয় তোমার নরকেশরী উপাধি ধারণ করেছিলেন। বিজয়ালয়ের পর সিংহাসনে বসেন প্রথমাদিত্য। প্রথমাদিত্যের পর সিংহাসনে বসেন প্রথম পরান্তক। প্রথম পরান্তকের রাজত্বকালে চোল সাম্রাজ্য বিস্তার ঘটে শক্তিশালী হয়ে ওঠার কারণে রাষ্ট্রকূট রাজারা ভয় পেয়েছিলেন। তাই রাষ্ট্রকূট রাজা তোমার তৃতীয় গোবিন্দ ও মহীশূর রাজা গঙ্গরাম প্রথম পরান্তকের রাজত্বকালে আক্রমণ করে বসে। প্রথম পরান্তক ও তোমার রাষ্ট্রকূট রাজা তৃতীয় কৃষ্ণ ও মহীশূরের গঙ্গ রাজারা 949 খ্রিস্টাব্দে তাক্কোলমের যুদ্ধে প্রথম পরান্তককে পরাজিত করেন। তবে এই যুদ্ধে প্রথম পরান্তকের ছেলে রাজাদিত্য মারা যান। প্রথম পরান্তকের তোমার পাণ্ড্য রাজ্য তোমার রাজেন্দ্র সিংহকে পরাজিত করে প্রথম পরান্তক মাদুরাই কোন উপাধি ধারণ করেছিলেন। প্রথম পরান্তকের পর সিংহাসনে বসেন সুন্দর চোল বা দ্বিতীয় পরান্তক। দ্বিতীয় পরান্তকের পর সিংহাসনে বসেন প্রথম রাজরাজ চোল। প্রথম রাজরাজ চোলের সময় দু একটা কথা বলি। প্রথম রাজরাজ চোল এর সময়কাল হচ্ছে 985 থেকে 1014 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম রাজরাজ চোল চোল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। প্রথম রাজরাজ চোল সম্বন্ধে আমরা জানতে পারি তার তাঞ্জোর লিপি থেকে। প্রথম রাজরাজ চোল কলিঙ্গ জয় করেছিলেন। এছাড়া প্রাচীন ভারতের 1200 সমুদ্রদ্বীপ দখল করেছিলেন, তার মধ্যে লাক্ষাদ্বীপ, মালদ্বীপ উল্লেখযোগ্য। এছাড়া প্রথম রাজরাজ চোল সিংহল জয় করে তিনি অনুরাধাপুরে শিব মন্দির নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে সিংহলের রাজধানী তিনি অনুরাধাপুর করেছিলেন। প্রথম রাজরাজ চোল ছিলেন শৈব ধর্ম অনুযায়ী। প্রথম রাজরাজ চোল তোমার তাঞ্জোরের রাজরাজেশ্বরের মন্দির, রাজরাজেশ্বরের মন্দির বা বৃহদর্শের মন্দির নির্মাণ করেছিলেন। প্রথম রাজরাজ চোল নৌ সাম্রাজ্য বা নৌবাহিনী স্থাপন করেছিলেন। চোল রাজারা ভারতের প্রথম স্থায়ী স্বায়ত্তশাসন চালু করেছিলেন। এবার হচ্ছে দ্বিতীয় শাসক তোমার প্রথম রাজেন্দ্র চোল সম্বন্ধে কিছু কথা বলি। প্রথম রাজেন্দ্র চোলের সময়কাল ছিল 1014 থেকে 1044 খ্রিস্টাব্দ পর্যন্ত। চোল বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিল রাজেন্দ্র চোল। এই রাজেন্দ্র চোলের সময় চোল সাম্রাজ্যর বিস্তার সবচেয়ে বেশি ঘটে বা সবথেকে শক্তিশালী হয়ে ওঠে এই রাজেন্দ্র চোলের সময়। রাজেন্দ্র চোল পূর্ববঙ্গের গোবিন্দচন্দ্র, পশ্চিমবঙ্গের মহিপাল ও দক্ষিণবঙ্গের রণকৌশলকে পরাজিত করে, না, দক্ষিণবঙ্গের রণসুরকে পরাজিত করে তিনি গঙ্গাইকোন্ড চোলপুরম উপাধি নিয়েছিলেন। রাজেন্দ্র চোল তিনি সম্পূর্ণ লঙ্কা জয় করে তার সাম্রাজ্যের সঙ্গে মিশিয়েছিলেন। এছাড়া তিনি ত্রিবিষয় যেমন জাভা, মালদ্বীপ, সুমাত্রা তিনি জয় করেছিলেন।
প্রথম রাজেন্দ্র চোলের পর আরও রাজারা সিংহাসনে বসেছিলেন, তবে চোল বংশের শেষ সম্রাট ছিলেন তৃতীয় রাজেন্দ্র চোল। এই ছিল আজকের আলোচনা।